তো আমাদের পরিবারের একমাত্র উপার্জনকারী ছিল আমার হাজবেন্ডই। আমার শ্বশুর শাশুড়ি কেউ নেই, তেনারা মারা গেছেন। আসসালামু আলাইকুম। আমি মোসলেম উদ্দিন শহীদের স্ত্রী। আমার বাসা হচ্ছে রংপুরে। আমার হাজব্যান্ড ১৯শে জুলাই রংপুর সিটি বাজারের নিচে গুলিবিদ্ধ হয়ে মারা যান। আমার হাজব্যান্ড অনেক ভালো মানুষ ছিল। আমার পরিবারের আমার হচ্ছে দুই ছেলে। আমার বড় ছেলে ক্লাস 7-এ পড়ে আর ছোট ছেলে মাদ্রাসায় কেজিতে পড়ে। তো আমাদের পরিবারের একমাত্র উপার্জনকারী ছিল আমার হাজবেন্ডই। আমার শ্বশুর শাশুড়ি কেউ নেই, তেনারা মারা গেছেন। তো আমার পরিবার দেখার মতো কেউ নেই। তো সরকারের কাছে একটাই আমার রিকোয়েস্ট যে সরকার যেন আমার ফ্যামিলিকে দেখে, আমার বাচ্চাদেরকে দেখে এবং আমাদের পরিবারের জন্য একটা চাকরির ব্যবস্থা করে দেয়। এটাই সরকারের কাছে আমার আবেদন। আর হচ্ছে আমরা কিভাবে চলবো সেটা যেন দেখে তারা। আর জুলাই ফাউন্ডেশনের কাছে আমার হচ্ছে আমরা কৃতজ্ঞ যে আমাদেরকে আর্থিক সহযোগিতার আজকে ৫ লক্ষ টাকার চেক প্রদান করছে।